যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর একটা গুণ নিশ্চয় আছে, যা কিছু আছে দেশে সেগুলোকে নতুন করে প্যাকেজিং করে মার্কেটে ছাড়ে। এই মেট্রো রেল, এই মেট্রো ট্রেন সারা ভারতবর্ষে সব থেকে প্রথম কলকাতাতে স্থাপিত হয়েছিল কংগ্রেসের আমলে এ বি এ গনি খান চৌধুরীর নেতৃত্বে। সেই পুরনো মেট্রো ট্রেন সেখানকার আজ রক্ষণাবেক্ষণ নেই, যাত্রীদের পরিষেবা দেওয়া হচ্ছে না, সমস্ত রুগ্ন পঙ্গু হয়ে যাচ্ছে, যেটাকে আমরা বলি ক্যালকাটা মেট্রো কর্পোরেশন। তার জন্য বরাদ্দ নেই কেন্দ্র সরকারের। কংগ্রেসের আমলে ইস্ট ওয়েস্ট মেট্রো, কংগ্রেসের আমলে নোয়াপাড়া বিমানবন্দর, সমস্ত কিছু কংগ্রেসের আমলের পরিকল্পনা উদ্বোধন করার মধ্য দিয়ে কৃতিত্ব নেওয়ার প্রতিযোগিতায় মোদিজি নিশ্চয়ই প্রথম হওয়ার চেষ্টা করছেন, কিন্তু জেনে রাখুন বাংলার মানুষ, এগুলো সমস্ত কংগ্রেসের আমলের প্রকল্প। তাহলে এটা তো মমতা ব্যানার্জি স্বীকার করছে নিশ্চয়ই যে লাইন তৈরি হয়েছে, টানেল বোরিং মেশিন যারা বসিয়েছে তাদেরকে টাকা দেওয়ার অবস্থা ছিল না, সেই কাজ অসমাপ্ত হয়ে যাচ্ছিল। আমার আজও মনে আছে একশো কোটি টাকা শুধুমাত্র টানেল বোরিং মেশিনের শেষ পর্যায়ে কাজের জন্য সাপ্লিমেন্টারি ডিমান্ড ফর গ্র্যান্টসে আমি উদ্যোগ নিয়ে ডাক্তার মনমোহন সিং প্রধানমন্ত্রী তাকে অনুরোধ করে ব্যবস্থা করেছিলাম। তাই বলে রাখতে চাই, কৃতিত্বের প্রতিযোগিতায় মোদি দিদি নিশ্চয়ই ময়দানে নেমেছে, কিন্তু বাস্তবটা হলো এই, ইউপিএ সরকার ছিল বলে।